ভাঙড়ের যিনি এমএলএ, মনে করো নাওশাদ সিদ্দিকী যদি মনে করে যে আমি সোনার ঘড়ি লক্ষ লক্ষ টাকা দিয়ে আমি আমার বাড়ি কিনে রাখবো, সবাই বলুন লক্ষ লক্ষ টাকা সোনার ঘড়ি কিনতে পারবে, তবে কি ঘড়ির কাঁটা তথা সময়টাকে কি কিনতে পারে? পারবে? এত টাকাতে কিনেছি, আমার কথা শুনবি, ধীরে ধীরে যাবি, আমি যখন বলবো তখন দাঁড়িয়ে যাবি, শুনবে? ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, শুনে রাখো, সুতরাং পৃথিবীর জমিন আপনি যাই করেন না কেন, সময় আমাদের থেকে আস্তে আস্তে করে কমে যাচ্ছে। পৃথিবীর জমিনে সময় এত মূল্যবান জিনিস, সময়ের কদর যদি আমরা করতে না পারি, মনে রাখবেন মহান আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, মহান আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, মরণের সময় কিছু মানুষ মহান আল্লাহকে বলবেন, ও আমার ভাইরা মনে রাখো, মহান আল্লাহ জানিয়েছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত, মরণের সময় যখন তাদের এসে যাবে ওই সময় তারা বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, রাব্বির জিউন, ও আল্লাহ আপনি আমাদেরকে পৃথিবীতে আর একবার পাঠান, পৃথিবীর জমিনে আমাদের আর একবার পাঠান, কেননা যতদিন পৃথিবীতে ছিলাম ততদিন সময়ের কদর করতে শিখিনি। জোহরের আজান হয়েছে আমি মাঠে কাটিয়ে দিয়েছি, আসরের আজান হয়েছে আমি মাঠে কাটিয়ে দিয়েছি, মাগরিবের আজান হয়েছে ভাঙড়ের চায়ের দোকানে কাটিয়ে দিয়েছি। ও রব্বুল আলামিন আল্লাহ, এশার আজান হয়েছে ভাঙড়ে বন্ধুদের সাথে সময় কাটিয়েছি, ফজরেরটা আমি আমার বিবি বাচ্চার সঙ্গে কাটিয়ে দিয়েছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে আর একটিবার পৃথিবীর জমিনে পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, কেননা লাআল্লি আমালু সালিহা, এবার আমাকে পৃথিবীতে পাঠান, পৃথিবীতে যাবার পরে লাআল্লি আমালু সালিহা, পৃথিবীতে যাওয়ার পরে এবার শত ভালো কাজ আমার দ্বারা এবার সব হবে। পৃথিবীতে আল্লাহ পাঠাও, যত ভালো কাজ আছে আমি একটাও ছাড়বো না, আর দুনিয়া বলে কিছুই করব না, শুধু ইবাদত আর ইবাদত, নামাজ আর নামাজ, জিকির আর জিকির। সেটা বলবে। আচ্ছা বলেন, আপনার কি মনে হয় আল্লাহকে সেদিন বলবে যা বান্দা যা? আল্লাহকে মনে না বলবে? আল্লাহ বলবেন কাল্লা, আল্লাহ বলবেন কাল্লা, তার মানে এটা সম্ভব নয়। সেদিন কিন্তু ওই বান্দাবান্দিগুলো হাউতাশ করতে থাকবে, হায় সর্বনাশ, আমরা যে সময়গুলো অপচয় করেছি, নষ্ট করেছি, ইস ইস, যদি দুনিয়ার জমিনে অন্তত, দুনিয়ার জমিনে অন্তত একটা সেকেন্ডের জন্য যদি সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ পড়তাম। নবী বলেন, যারা সুবহানাল্লাহ একবার বলে, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটাকে আমার আল্লাহ নেকি দ্বারাই ভর্তি করে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই বলেন, দুনিয়াতে এই একবার সুবহানাল্লাহ বললে যে ফ্যাসিলিটি আছে, মরণের পরে কবরে চলে গেলে ফ্যাসিলিটি আর পাবেন? এক কথা বলে না, পাবেন? পাবেন না। ও ভাইজানেরা, একটা দিন আল্লাহর প্রিয় বান্দা একটা কবরস্থানে ধার দিয়ে যায়, দেখতে পাওয়া যায় একটা কবর থেকে কোরআন শরীফের আওয়াজ শোনা যায়। আল্লাহর ওই বান্দা একটি কবর থেকে কোরআন শরীফের আয়াত শুনতে পায়। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, শুনে রাখো, ওই সময় কবরবাসীর সাথে ওই দুনিয়ার মানুষটার সাথে কথা হয়। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, দেখতে পাওয়া যায় স্বপ্নের মাধ্যমে কথা হয়। তিনি স্বপ্ন দেখেন, তিনি যেন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে একটা কবরের ভিতর থেকে কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের তেলাওয়াত কানা শুনতে পাই। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ওই সময় এই দুনিয়ার মানুষটা কবরবাসীকে বলতে লাগলেন, এ কবরবাসী শুনে রাখো, এই কোরআন তেলাওয়াত তুমি কতদিন ধরে করছো? ওই সময় তিনি বলেন, আমি বহু খতম এই কোরআন শরীফ বহুবার খতম করেছি কবরের ভিতরে। ও আমার ভাইরা মনে রাখো, ওই সময় দুনিয়ার মানুষটা ভাবতে লাগলো, আমরা পৃথিবীতে একবার কোরআন খতম করতে গেলে বহু সময় লাগে, একবার পুরো কোরআন করতে গেলে অনেক সময় লাগে। ওরে সর্বনাশ, এই লোক কবরে শুয়ে অনেক কোরআন খতম করেছে, তাহলে তো অনেক সওয়াব হয়েছে। এরকম যদি আমি পড়তে পারতাম তো কত ভালো হতো। তার কারণ পৃথিবীর বহু মানুষ আছে এরা এখন সারাদিন ধরে অন্তত একটা আয়াত পড়ার সময়, বহু মানুষ আছে সারাদিনে কোরআন খতম বাদ দিলাম, একটা আয়াত পড়ার সময় অনেক মানুষের নাই। তো সে ভাবছে, ইস, এরকম তেলাওয়াত যদি আমার হতো, আল্লাহ অনেক সওয়াব অর্জন করতে পারতাম। তো এই সময় কবরের ভিতর থেকে কবরবাসীটা বলছে, হে দুনিয়ার মানুষ শোনো, আমার এই শত শতবার কোরআন তেলাওয়াত তুমি নিয়ে নাও, আর তোমার পৃথিবীতে, পৃথিবীর জমিনে একবার সুবহানাল্লাহ বলাটা আমায় দিয়ে দাও। কি বললেন? আমার এই শত শতবার কোরআন তেলাওয়াত তুমি নিয়ে নাও, আর পৃথিবীতে তোমার একবার সুবহানাল্লাহ বলাটা আমায় দিয়ে দাও। কেন?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, কেননা ওই সময় কবরবাসী বলতে লাগলেন, পৃথিবীর জমিনে সুবহানাল্লাহ বলাটা এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, তবে মারা যাওয়ার পরে কবরের ভিতরে আর কোনো ইবাদত আর কার্যকারী হবে না।
আল্লাহ বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া, আমি মাউত সৃষ্টি করেছি, হায়াত পাশাপাশি সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু। আল্লাহ এখানে বলছেন যে হায়াত আর মউতের মাঝখানে একটা লম্বা সময় আমাদের দেওয়া আছে, আছে না নাই? 40 বছর বলুন, 50 বছর বলুন, 60 বছর বলুন, একটা সময় আমাদের দেওয়া আছে। আল্লাহ কি এখানে বলেছে যে একেবারে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, কবরে শুয়ে পড়ে সব চলবে? কিন্তু না, মরণ যখন হয়ে যাবে আপনার ভাই আমলের খাতা তিনটি ইবাদত ছাড়া, তিনটি আমল ছাড়া, যেগুলো সদকা যেগুলো বাদ দিলাম, ও আলাদা জিনিস, ওটা আলাদা জিনিস। পৃথিবীতে ওগুলো করে গেলে কবরে শুয়ে শুয়ে সব পেয়ে যাবে, কিন্তু কবরে আপনি সুবহানাল্লাহ বলবেন, ওই সব আর পাওয়া যাবে না। এই জন্য পৃথিবীতে একবার সুবহানাল্লাহ বলাটা আর কবরে গিয়ে শত শতবার কোরআন তেলাওয়াতের থেকেও এই একবার সুবহানাল্লাহ বলাটা আল্লাহর কাছে অতি প্রিয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সময় যারা আমরা অপচয় করছি, নষ্ট করছি, আচ্ছা বলেন এই সময় আমরা কখনো কোনো দিন আমরা পাবো? তাহলে আমরা সব জানি বুঝি, তারপরও কিভাবে আমরা সালাতগুলোকে ছেড়ে দিই, কিভাবে আমরা ইবাদত থেকে দূরে থাকি। আল্লাহু আকবার।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, মহান আল্লাহ এই সময়ের কসম করে বলেছেন। আল্লাহ বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি, পৃথিবীর মানুষরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
কসম কে করছেন? কি করছেন বলুন? আল্লাহ করছেন। আল্লাহ কি বলছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন মানুষরা সব ক্ষতির ভিতরে নিমজ্জিত, সব ক্ষতি হবে, ধ্বংস হয়ে যাবে। আচ্ছা মানুষ এই কথাটার ভিতরে আমরা পড়েছি না পড়িনি? হ্যাঁ, আমরা তো মানুষ, তো তার মানুষের ভিতরে আমরাও পড়ে গেছি। কিন্তু আল্লাহ বললেন ক্ষতি, তাহলে ক্ষতি হবে, তাহলে আমরাও ক্ষতি হয়ে যাব। কিন্তু তারপরেই আমার আল্লাহ বলে দিলেন,
ক্ষতি হবে বটে, তবে চারটে গুণ যাদের ভিতরে থাকবে সেই মানুষগুলো কিন্তু ক্ষতি হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু। এক নাম্বার যারা ঈমান আনে। ঈমানের বাংলা কথা হলো বিশ্বাস। যারা বিশ্বাস করে অদৃশ্যের প্রতি। আল্লাহকে কখনো দেখা যায়? কথা বলেন, দেখা যায়? দেখি নাই। আল্লাহকে কখনো দেখা যায় না। আচ্ছা বলেন, আমরা যারা এখন বর্তমানে আছি, আমরা কখনো কোরআন নাজিল হতে দেখেছি? ফেরেশতাদের দেখেছি? মরে যাওয়ার পরে এমনকি কবরটাও আমাদের জন্য যে ভাই অদৃশ্য। তার কারণ কোন কবরবাসী উঠে কিন্তু আমাদের সে বলে যায়নি। বলে গিয়েছে যে আমি কবর থেকে উঠে এসেছি, কবর বিশাল ভয়ানক জায়গা, আমি থাকতে পারছি নি, সহ্য করতে পারছি নি, তোমার সব ভালো হোক, এরকম কেউ বলে গিয়েছে? কেউ বলে নাই। তারপরেও আমরা কবরকে ভয় করি না? করি না? করি। আল্লাহ বলে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, যারা বিশ্বাস করে, আমি আল্লাহ বলছি তারা ক্ষতিগ্রস্ত হবে না। এক নাম্বার। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত। দুই নম্বরে আল্লাহ বলেছেন শুধু ঈমান আনলে হবে না, দ্বিতীয় নম্বরে যারা সৎ কাজ, ভালো কাজ করে। দুই নম্বর। তিন নম্বরে আল্লাহ বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের দিকে মানুষকে আহ্বান করে, নিজে সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকে, হকের উপরে। ওয়াতাওয়াসাউ বিস সাবর, আর যারা নিজেরা সবর করে, ধৈর্য ধারণ করে, অপরকে সবরের দিকে, ধৈর্যের দিকে ডাকে। এক কথা তাফসীর কারকরা লিখেছেন ওয়াতাওয়াসাউ বিল হক মানে পৃথিবীর মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করে, ওয়াতাওয়াসাউ বিস সাবর পৃথিবীর মানুষকে যারা খারাপ কাজ থেকে বাধা দেয়। আচ্ছা ভাই, খারাপ কাজে বাধা দিলে তার প্রতি মানুষ রাগ করে না? করে না? করে না? করে না? এখন কেউ লোক যদি কোনো তাস খেলায়, এই মানুষ যদি কি বলে ভাই এটা ঠিক না, তাস খেলেন না, এগুলো হারাম, এরকম যদি বলে, আচ্ছা কিছু একটা পাক্কা তাস করে আছে, ও হুজুরের বিরুদ্ধে বলবে না? বলবে না? কথা বলে না, উল্টো পাল্টা বলবে না? বলবে না? এখন ওই জায়গাতে ইমানদারের কোয়ালিটি হলো, ইমানদার ওই জায়গাতেও রাগ করবে না, সবর করবে। কি করবে? সবর করবে। তাহলে এই চারটে গুণ যাদের ভিতরে আছে, এরা ব্যতীত সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত, সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত। আচ্ছা বলেন, আমরা যারা এখানে এসেছি, আমাদের ভিতরে ঈমান আছে না নাই?
আছে, আছে বলেই আজকে আমরা আরামকে হারাম করে কোরআন হাদিসের আলোচনা শুনতে এসেছি। আচ্ছা বলেন, এক নাম্বার পয়েন্ট ঈমান। আচ্ছা, আমরা কি কখনোর জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছি, আল্লাহ আমাদের মুসলমান করো, আল্লাহ আমাদের মুসলমান ঘরে জন্মগ্রহণ করাও, এটা বলেছিলাম? কিন্তু তারপরেও আল্লাহ আমাদের ভালোবেসে, আল্লাহ আমাদের মহব্বত করে, আল্লাহ আমাদের দয়া করে আজকে দেখুন ইমানদারের ঘরেই আল্লাহ আমাদের পাঠিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে ঈমান বা এই পৃথিবীতে, যে ঈমান পৃথিবীর জমিনে নবীর পরিবার হয়েও অনেকে পায়নি। আপনারা জানেন নবী নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সে কিন্তু ঈমান পায়নি। নবীর বংশধর হবার পরেও তার ঈমান নসিব হয়নি, সে ঈমানবিহীন মারা গেছে। নবী নূহ আলাইহিস সালামের স্ত্রী, একটা স্ত্রী ছিলেন, তিনিও কিন্তু ঈমান পায়নি, তিনি বেঈমান হালাতে মৃত্যুবরণ করেছেন। আমরা সবাই জানি নবীর চাচা আবু তালেব, যে নবী চাচার তত্ত্বাবধানে ছোট থেকে বড় হয়েছে, সেই চাচাও কিন্তু ঈমানবিহীন মারা গেছে। আচ্ছা বলেন, ঈমান যদি কারোর ভিতরে না থাকে, বা সে যার সাথে যত সম্পর্ক থাক, ঈমান যদি তার না থাকে, তাহলে বলেন সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? হবে না। তার কারণ প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ছোট্ট, নবী আমার ছোট্ট। প্রথমে নবী মায়ের গর্ভে যখন ছিলেন আব্বা ইন্তেকাল করেন, আমরা সবাই জানি। তারপর আমার নবী 6 বছর যখন বয়স হয়, নবীর আম্মা ইন্তেকাল করেন মদিনায়। সাথে ছিলেন উম্মে আইমান। উম্মে আইমানকে বলেন, উম্মে আইমান, আমি মনে হয় আর বাঁচবো না, আমি মদিনায় থেকে যাব, আমি বাঁচবো না, আমি মরে যাব, তবে আমার মোহাম্মদ বাপ হারা, আমি মা, আমিও চলে যাব, আমার মোহাম্মদ এতিম হয়ে যাবে। হে উম্মে আইমান, তোমার হাতে তুলে দিলাম, দায়িত্ব সহকারে দাদুর হাতে তুলে দিও, আব্দুল মুত্তালিবের হাতে তুলে দিও। বিশ্বাস করুন, যেদিন আমেনা ইন্তেকাল করে, মাটি দেওয়ার জন্য, দাফন করার জন্য আশেপাশে কেউ ছিল না, মরু ময়দান, মরু ময়দান। তার কারণ যারাই হজ পাকে গিয়েছে তারা জানে মক্কা থেকে মদিনা অনেকটা রাস্তা, 300 থেকে 350 কিলোমিটার রাস্তা। এই লম্বা রাস্তায় না কোনো ঘর বাড়ি পাওয়া যায়, না কোনো বসতি পাওয়া যায়, কিছুই পাওয়া যায় না, মরু ময়দান আর মরু ময়দান। তাহলে এখন যদি এত মরু ময়দান দেখা যায়, তাহলে আজ থেকে 1400 বছর আগে দেখলে দেখা যাবে তখন অবস্থা কি ছিল বলেন? তখন কোনো যানবাহন ছিল না, উটে করে করে মানুষ এই এতটা রাস্তা পাড়ি দিত।
আল্লাহু আকবার। তখন আরো জঙ্গল আর জঙ্গল, পাহাড় আর পাহাড়। যে ভাই উম্মে আইমান যখন আমিনা ইন্তেকাল করে শুধু ঘোরাফেরা করে, ঘুরে ঘুরে দুটো লোক পাওয়া যায় কিনা, জি দেখতে পাওয়া যায় কিছু লোক বকরি চড়াতে আসছে, তাদেরকে নিয়ে দেখা যায় উম্মে আইমান তার মালকিন তথা আমিনার দাফন কাফনের কাজ সমাধা করে উম্মে আইমান আমার নবীকে হাতটা ধরে মক্কার দিকে রওনা হলেন। আব্দুল মুত্তালিবের হাতে তুলে দিল। আমিনার সব কথা বলে আব্দুল মুত্তালিব আমিনাকে, আব্দুল মুত্তালিব আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ করতে লাগলেন। দাদু মহব্বত।